সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর অনেক কটা দিন পরে তোমাদের সাথে এই যে একটা বড় ভ্লগ শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দীঘা ভ্রমণ করতে। আজ এক বছর ধরে আমাদের যাওয়াটা ক্যান্সেল হচ্ছে, ঠিক হচ্ছে, এইরকম করতে করতে হুটহাট করেই এবার কিন্তু আমরা ডিসিশন নিয়ে নিলাম। আমার যেহেতু শপিং করাই ছিল, তাহলে আর কে না করে বলো? বর রাজি, আমি রাজি, আর কে আটকায় বলো? Welcome to Digha.
হয়েছে হয়েছে।
হুম হুম বাবা চলো বাবু দাঁড়া, এই সাইডে, এই সাইডে। অবস্থা পুরো খারাপ, হোটেল খুঁজতে খুঁজতে। হ্যাঁ আছে, এই যে দেখো ব্যাগের পেছনে, পেছনে, পেছনের চেনটা দেখো আছে, পঞ্চাশ টাকা নোট আছে। মনা আর একটা ব্যাগ কই?
ভিতরে রাখা আছে ব্যাগটা।
এটা
আমার ব্যাগটা তো ইসে রেখে ভিতরে রেখে দিয়েছে, আমি রেখে দিয়ে চাবি লাগিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসো।
ব্যাগটা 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 ঘরটা কিন্তু ঠান্ডা আছে বল, ঠান্ডা আছে, উপরে রুম আছে বলে না।
হ্যাঁ, নিচে রুমে
এখন আমরা যাব খেতে, আগে পেট পুজো, তারপরে যাব স্নান করতে। ফ্রেশ কিন্তু হইনি। তো বন্ধুরা এই যে এসে চেঞ্জ করে নিয়েছি, যে স্নান টান কিছু করিনি, যেহেতু যাব স্নান করব। আর এসে সত্যি কথা বলতে মুখের যে কি ছিঁড়ি হয়েছে সেটা ওই তো আছে ওখানে। আর আমার বরের অবস্থা পুরো খারাপ, অবস্থা পুরো খারাপ। আমার ছেলে এখানে গড়াগড়ি করছে, আর টিভি আছে একটা, তো টিভিটা চলছে। আর এখানে দেখো কি কি খাবার নিয়ে এসছে। এখন আমার বাবু যেহেতু, আমরা যদি টিফিন কিছু খাই, কিন্তু বাবু ভাত ছাড়া তো খায় না, তো বাবুর জন্য ভাত নিয়ে এসেছে। তো এই যে দেখো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে
তুই ভাত নিজে কোথায়? ভাত।
ওই মাছ কই, মাছ কই?
আমি সব ধুবো, দাঁড়াও। এই যে ও অনেকটা ভাত, সবজি, এটা কি, এটা মাছ, আচ্ছা এটা হয়তো মাছ, আর এটা হয়তো ডাল, এটা ডাল, এটা আবার কি দিয়েছে জানি না, বলতে পারবো না। তো এক গাদা সব জিনিস। হ্যাঁ এটা মাছ, এই তো হাতল ব্যাগ।
না, বিস্কুটের প্যাকেট।
তো এই যে বাবুকে এখন খাইয়ে নি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর আমরা যাব সমুদ্রে স্নান করতে। প্রচুর রোদ,
রোদ হলেও ঠান্ডা লাগবে, রোদ হলে।
হাওয়া আছে।
এই গেলাম। আর এবার এত জিনিসের মধ্যে হাতির সুরের গাছ।
আমরা চলে এসেছি বিচে।
হ্যাঁ, এই গাছটা লক্ষ্য পড়েছে।
ওহো তাতান, এই আসো বাবু, দাঁড়া, টানিস না, আমি পড়ে যাব। না না ছেড়ো না, ছেড়ো না বাবু, জল আসছে।
দাঁড়া, এমনি দাঁড়া।
ওঠ, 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 ওঠ। বাবুকে দেখে রাখো। দারুণ মজা হচ্ছে, দারুণ। এই যে বাবু, ভীষণ সুন্দর। আর এত গরম, মানে বলার মতো না। আমার ছেলেকে শুধু দেখো, আমার ছেলেটা পাগল হয়ে গেছে।
আরে ঘোড়া উল্টো দিকে চলে যাচ্ছে। দাঁড়া এখানে দাঁড়া,
তো বন্ধুরা আমরা এই যে দেখো প্রথম দিনটা রেডি হয়ে বিকালবেলাটা বেরিয়ে পড়েছি, আর এখন কিন্তু সাড়ে চারটে বেজে গেছে। তো এই যে আমাদের রুম একশো পাঁচ। তো এবার আমরা বেরিয়ে যাবো, যে বর রেডি, ছেলেও রেডি। তো আমার জন্য একটু তাড়াহুড়ো করছে, পাঁচটা তো বাজতে চললো, সেজন্য ভাবছি চলো তাড়াতাড়ি যাই, আর তাড়াতাড়ি গিয়ে চলো একটু জগন্নাথ মন্দিরে প্রথমে যাব, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। চলো। তো এই যে টোটোতে করে যাচ্ছি,
মন্দির আছে, চন্দ্রেশ্বর মন্দির আছে।
চন্দনেশ্বর মন্দিরে আমরা যাব না, গিয়েছি। ও বাও, নাইস লুক, ওরে বাপরে তাড়াতাড়ি বাবা। তো এই যে আমরা চলে এসেছি দীঘার জগন্নাথ ধামে। আমরা যাব, ভেতরে ঢুকবো, কিন্তু জুতো কোথায় রাখবো সেটাই হচ্ছে চিন্তা, কারণ জুতো চুরি হয়ে যায় শুনছি। তো দেখা যাক। এই যে দেখো সমস্ত জুতো রেখেছে, কিন্তু জুতো রেখে কি যেতে পারবো? চল
এই যে সাইডের দিকে রেখে দিলে ভালো হয়।
না, থাকো
হ্যাঁ,
থাকো।
যে সাইডের দিকে রেখে।
এই যে দেখো এইখানে রয়েছে, এগুলো লাইট জ্বলে রাত্রিবেলা জানো তো। দেখা যাক, কালকেও তো আছি, তো কালকে সন্ধ্যার সময় না হয় এখানে কাছাকাছি ঘুরে যাব। আপাতত দিনের বেলা এটা দেখে যাই আজকে। দিনের বেলা ছবিটা না ভালো আসে, ভিডিওটাও ভালো আসে। সব জুতোর পাহাড় পড়ে গেছে। এই যে ওই যে এটার গরম লাগছে। হ্যাঁ, এই যে ওয়াও, মনা, এই যে দেখাই, এইটা দিয়ে গিয়ে এই একটা এই একটা এই একটা এই একটা, এগুলো মনে হয় পরপর গেটগুলো পার হয়ে ওইখানে মন্দির, জগন্নাথ দেব ওইখানেই আছেন। বাবু কই রে? এই জায়গাটা দেখো এত সুন্দর, ওয়াও লাগছে পুরো। মনা, এখানে যত দেখবো ততই ভালো লাগছে, কত ছবি তুলবে মনই ভরবে না।
দাঁড়াও দাঁড়াও, যাও না।
এইটা দেখো, এই জিনিসটা দেখেছো কতগুলো প্রদীপ আছে এটা, এটা একটা স্তম্ভ মতো, এটা অনেক অনেক প্রদীপ রয়েছে।
তো দেখো এটা একটা স্তম্ভ বা পিলার, এর মধ্যে কিন্তু অসংখ্য প্রদীপ যদিও দেখা যাচ্ছে না,
আর এখানে দেখো ফুল গাছগুলো আছে, আর কাগজি ফুলগুলো হয়েছে যে দেখো কালারের, এত ভালো লাগে।
পিলার আছে। দেখো এটা একটা পিলার,
যারা যারা মেদিনীপুর আসছো বা দীঘা আসছো তারা অবশ্যই অবশ্যই কিন্তু এটা দেখে যাবে, কারণ ভীষণ সুন্দর হয়েছে।
মেন আছে।
আর এই সাইডটা দেখো মেঘলা মেঘলা করেছে, আর এখানে মন্দিরটা তুমি এইখানে দাঁড়িয়ে থেকে জাস্ট এইখানে দাঁড়িয়ে থেকে শুধু দেখতেই থাকবে, সারাদিন দেখলেও মন ভরবে না। আর এখনটা কিন্তু বেরিয়েছি কারণ এখনটা বেশ একটা আবহাওয়াটা ভালো আছে, আর এখানে যেহেতু খালি পায়ে আসতে হয় তো মোটামুটি এই টাইমটা এলে ভালো।
চশমা দে আমাকে দে।
তো এইটা কি, এই স্তম্ভটাকে কি একটা বলে নাম আমি ভুলে গেছি। দেখো এখানে ছোট ছোট বেশ ঘরের মতো, এই যে দেখো,
এদিকে এদিকে আমাকে
এই যে দেখো এখানে পদ্ম পুকুর, পদ্মের পুকুর এটা। এই যে দেখো একটা গেট দেখে চলে, তখন আমি একদম হোঁচট খাওয়ার মতো হয়ে গেছি। চলো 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 চলো,
ঘুরেই দেখা, আমাদের ঘুরে দেখা।
দেখো হয়ে গেছে মোটামুটি দেখা। আর এখানে গেটটা বন্ধ আছে, পরে যাবে, দাঁড়াও বাবা আসুক। আর ওর বাবা ছবি ভিডিও তুলতে গিয়ে কোথায় যে হারিয়ে গেছে, তো এখানে একটু দাঁড়াবো, দাঁড়ানোর পরে ও আসলে একসাথে যাব। ওই যে ওই যে লোকটা দেখাচ্ছে, ওই যে ওই যে লোকটা। তো এখানে দেখো কি সুন্দর একটা জায়গা আছে ঘোরার মতো, ছবি তোলার মতো, যেইখানেই যাবে সেইখানেই ছবি তোলার মতো জায়গা। কোন জায়গাটা পছন্দ হবে না বলো? দারুণ, তাই না?
বাবা যাস না।
আস্তে আস্তে বাবা মুখ থুবড়ে পড়ে গেলে। দিয়ে উঠছিলাম লাস্ট মুহূর্তে আমরা কিন্তু সত্যি সত্যি জগন্নাথ দেবের দেখা পেলাম, দর্শন পেলাম, ভীষণ ভীষণ ভালো লাগলো। আর তোমাদেরকেও দেখালাম। আমরা এবার বেরিয়ে যাব, আর বেরিয়ে দেখা যাক এরপরে কোথায় যাওয়া যায়। ভাবছি যে একটু ওল্ড দীঘায় যাব, তো চলো ওল্ড দীঘায় গিয়ে দেখা হচ্ছে। কত ভিড়, লাইন দিয়ে ঢুকতে হচ্ছে, লাইন দিয়ে বেরোতে হচ্ছে।
আরে ওই দেখ হরিণ, হরিণ দেখছিস?
এই যে এটা দিচ্ছ। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এটা দেখেই বুঝতে পারছো বিশ্ব বাংলা। তো এটা হচ্ছে ওল্ড দীঘায়। এই যে দেখো কি সুন্দর, আ জানি না আমি এটা কি বলে।
Deer park, deer park
তো দেখো কি সুন্দর বড় বড় হরিণ,
জলের সিস্টেম করা আছে।
পাথরের এগুলো বানানো। যে দেখো আমরা রোডের ওপাশটায় ছিলাম, তো এই পাশে চলে এসেছি। চলো এই রাস্তা দিয়ে যেতে হবে তাতানে বাবা, এই রাস্তাটা দিয়ে চলো, চলো এটাই নেমে যাব। আ তো বন্ধুরা চলে তো এসেছি, এসে এই যে এত হাওয়া, মানে কি যে ভালো লাগছে কি বলবো। এই যে দেখো এইখানে দেখো যে বিশ্ব বাংলা, দূর থেকে দেখাচ্ছে ওটা গোল যেটা বিশ্ব বাংলা। আর চারপাশে কিন্তু এখন লাইট জ্বলবে, এখন দেখো রাস্তাতেও লাইট জ্বালিয়ে দিচ্ছে, এখন দেখতে ভালো লাগবে। ওল্ড দীঘায় যেহেতু এসেছি, তো চলো সমুদ্রের পাড়ে যাবো, একটু বসবো, একটু খাওয়া দাওয়া করবো, একটু আনন্দ করব। এই যে দেখো, ওয়াও, তাল সমুদ্র, তাল সমুদ্র পুরো। মনা কিরে না কোনো নামানামি কোনো সিস্টেম নেই।
দাঁড়া, তুই যাস না, নোংরা আছে ওখানে।
যে এখানে বসবো। বাপরে,
এখানে
আমার জামা উড়ে যাবে।
জুতো আবার দেখে রাখবে, নাহলে জুতো
দেখো অন্য কিছু তো আর পেলাম না, এখানে নিয়ে নিয়েছি পাপড়ি চাট, এখানে পাঁপড়, দু ধরনের পাঁপড়, এটা চঙা ভাজা আর এটা ছিল ঝাল পাঁপড়। তো চলো সমুদ্রের ভিউ দেখবো আর এই যে খাবো। তো আমরা এখন যাচ্ছি ওল্ড দীঘা থেকে নিউ দীঘা, হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখো, এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, জানি না কতক্ষণে পৌঁছাবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগে হেঁটে হেঁটে যেতে। আর এখানে দেখো ধারে ধারে কত যে দোকান বসেছিল, দেখো কত ধরনের দোকান। এখানে জল আসবে মনে হয়। আমার বর বলছে এখানে আবার একটু দাঁড়াবে, বাবুর পায়ে ব্যথা করছে। ওই বাবু এই আয়।
এখানে একটু বস, তারপর আমি যাবো।
সব জায়গায় সমুদ্রের শশ শব্দ। এখন আর অন্ধকার হয়ে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা প্রায় এক ঘন্টা ধরে হাঁটছি, আর এই যে হাঁটতে হাঁটতে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা থেকে সব বেরিয়ে এসে এবার যাব নিজেদের হোটেলে। আর সেখানে গিয়ে, সেখানে যাওয়ার আগে আর কি কোনো একটা খাবার হোটেলে ঢুকবো, ঢুকে খাবার দাবার প্যাক করে নিয়ে তারপরে যাব।
দেখে দেখে জল ফেলছে, জল ফেলছে।
কারণ হোটেল ফোটেলে বাবু খেতে পারে না, ঘরে নিয়ে গেলে একটু ভালো খায়। তো এবার ঘরে যাওয়ার আগে, রুমে যাওয়ার আগে আর কি কিছু নিয়ে যাব কিনে, তারপরে খাবো। তো চলো, আর প্রচন্ড কষ্ট হচ্ছে পায়ে, আর হাঁটতেই পারছি না, প্রচন্ড কষ্ট হচ্ছে।
তো এখানে দেখো এসেছি, দোকানে তো পাওয়া যাচ্ছিল না ডাবল ডিমের অমলেট, এখান থেকে বানিয়ে পার্সেল করে নিয়ে চলে যাব, তারপরে ঘরে খাবো। বাবু ওখানে বসে আছে, প্রচণ্ড ঘেমে গেছে। আমরা একটু ভুল পথে চলে গেছিলাম, তো সেখান থেকে ঘুরে আবার ব্যাক করে যেতে হচ্ছে, অনেকটা হাঁটা হয়ে গেল। আর বাচ্চাটার জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে এতটা হাঁটা। তো বন্ধুরা এই যে রুমে চলে এসেছি। উফ বাপরে, আমার এই চোখের এটা এইরকম টানা হয়ে গেছিল, প্রচন্ড গরম। আমাদের সাথে সাথে কিন্তু আমার বরেরও হালাত খুব খারাপ। আর এই যে দেখতে পাচ্ছ পুরোটা ঘেমে গেছে। তো এবার সবাই একটু ফ্রেশ হয়ে নেবো, ড্রেসগুলো চেঞ্জ করে নেবো, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। সাথে করে কিন্তু হোটেল থেকে খাবার দাবার নিয়ে এসেছি, সবজি ভাত নিয়ে এসেছিলাম, আর এক্সট্রা করে কিন্তু ডিম ভাজি করিয়েছিলাম। তো সেইগুলো দিয়ে আজকে রাতে ডিনারটা কমপ্লিট করে ফেলবো, আর তারপরে বিরাট একটা ঘুম দেবো, কারণ কালকে সূর্যোদয় দেখবো মোহনায় গিয়ে, সেজন্য কিন্তু তাড়াতাড়ি ওঠাটা প্রয়োজন।
তো
চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে।